আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা তেরো নম্বর পর্বে ওয়া, জাল, সা এই তিনটি হরফের মাখরাজ শিখব ইনশাআল্লাহ। জিহ্বার আগা, এই যে এদিক তাকান, এই জিহ্বার আগা, এই যে এই এইটা এই দাঁতের সঙ্গে ব্যবহার হবে। এদিক খেয়াল করেন, জিহ্বার আগা সামনের উপরের হুম দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া
দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া
ও ও এই ও বলার সময় এই যে এই দাঁতের আগার ভিতরের অংশের সঙ্গে জিহ্বার আগা থাকবে, যে ভেতরের অংশ দেখা যায়, এই এই যে ও, মুখ খোলেন, ও ও ও জাল। জাল বলার সময় জিহ্বার আগাটা দাঁতের আগার সঙ্গে হালকা দেখা যাবে। জাল বলার সময় জিহ্বার আগাটা দাঁতের আগার সঙ্গে হালকা কি যাবে, দেখা যাবে। জাল সা এখনো দেখা যাবে। সা বলার সময় দাঁতের আগার সঙ্গে জিহ্বার আগাটা হালকা কি যাবে, দেখা যাবে, কি যাবে?
দেখা যাবে।
হ্যাঁ, সা ওয়া জাল সা উচ্চারিত হয়
উচ্চারিত হয়।
ও, জোরে ও ও ও ও ও এই যে জাল সা কি ও জাল ও জাল সা উচ্চারিত হয় ও ওই, ঠোঁট নাই দুই না ওই, আমার দিকে তাকান, ওই, এই যে মুখের দিকে দেখেন না কেন, কি হলো? ওই ও ও ওই ও ও ওই ও ও এল, মুখ বন্ধ হবে না, অ কয়ে মুখ মুখ বন্ধ করলে হবে না তো, মুখ খোলা থাকবে। এল এল ওই ইউ ও ও ও মুখ খোলা থাকবে। ও ওয়াও ওয়াই আল্লাহ। অনেকের মুখ বন্ধ হয়, এরা দেখে না আমার দিকে, চোখে মনে দেখে না মনে সম্ভবত। আল্লাহ কয় আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ, উদাহরণ ওয়ামান আযলামু
ومن أظلم أظلم
আযলামু ফামান আযলামু
فمن أظلم
আযলামু মোটা হবে, আযলামু না, আযলামু
أظلم أظلم
আযলামু
أظلم
যা যা জি যু যা যু
غير
যা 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 আয জি ইয যু উয। হ্যাঁ, যাউ যাই আযা আযি আযু وإذ يرفع
أذى أذي أذ وإذ يرفع
وإذ قال ربك
وإذ قال ربك
সা সা সাকার আওয়াজ নাই, আসিফ খেয়াল করো, কে কে আওয়াজ দিয়ে পড়ো না, পরে আমাকে বলবা। সা সি সু সাসি সু সাসি সু সা এস না, এটা হা এরকম হবে না। সা সা এস সি ইস সু উস সাউসাই আসা আসি আসু। অনেকে মোটা হচ্ছে আসু না, আসু। হ্যাঁ, উদাহরণ আসকালাহা মিসকাল যাররাহ ওয়া সা। উক্ত তিনটি হরফকে হরুফে লিসাউইয়াহ বলে। যে আমরা চোদ্দ নম্বর পর্বে সা হরফের মাখরাজ শিখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।